সালাতে সূরা কেরাত আস্তে পড়তে হয়, কিন্তু ভুলে জোরে পড়ে ফেলছে, এখন এই জন্য সহসে যেতে হবে কিনা?
জোহর, আসর, মাগরিব বা যেগুলো যেগুলো নামাজে যেগুলো নামাজে আস্তে পড়তে হয়, ধরো মাগরিবের তৃতীয় রাকাতে আস্তে পড়তে হয়, ঠিক না? এশার তৃতীয় রাকাতে আস্তে পড়তে হয়, কিন্তু জোরে পড়ে নিয়েছে, জোরে পড়া আস্তে পড়া, আস্তে পড়াও সুন্নত, আর রাতের নামাজগুলিতে জোরে পড়াও সুন্নত। এটা ফরজ রুকুনও না আর ওয়াজিব না। যে রুকুন বললাম যে চোদ্দটি, আর ওয়াজিব বললাম কতটি? হ্যাঁ, আটটি। এগুলির মধ্যে জোরে তেলাওয়াত করার আস্তে তেলাওয়াত করা পড়ে না, একেবারে সুন্নত কাজ। সুতরাং সুন্নত যদি কেউ ছেড়ে দেয় বা সুন্নতের বিপরীত কাজ করে দেয় তো সহসিজদা করতে হবে, এমন কোনো জরুরি বিষয় নয়, আর এমন কোনো অন্যায় করেনি। আমাদের দেশের লোকেরা তো মনে করে আরে জোহরে জোরে পড়ে দিল মানে চরম অন্যায় করলো, কোনো বেশি কিছু অন্যায় করেনি, ভুল করেছে অনিচ্ছাকৃত, যখনই মনে হবে ছেড়ে দেবে, যখনই স্মরণ হয়েছে যে আমি তো ভুল করেছি, জোহরে এইরকম জোরে পড়তে হইতো না, তখনই। অথবা মাগরিবে প্রথম রাকাতে আস্তে সূরা ফাতিহা পড়েছে আর রুকুতে চলে গেছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করা শুরু করেছে, আবার ফিরে তেলাওয়াত শুরু করবেন না, একটা সুন্নত ছুটেছে ছুটেছে, আবার ফিরবেন, ওর নামাজ হয়ে যাবে। কিন্তু এগুলোকে আমাদের দেশের লোকেরা বড় অপরাধ মনে করে, কারণ মাসালা মাসাইল বুঝে না, সেই জন্য।